হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। স্টিলের একটা আমরা কোয়ালিটি সম্পন্ন শোকেস করলাম, মিষ্টি শোকেস, সম্পূর্ণ স্টিলের এবং টেন মিলি গ্লাস দিয়ে কমপ্লিট শোকেসটা, চাকা সহ কমপ্লিট এস এস এর।
মাপ কত?
এদিকে এদিকে চব্বিশ, এদিকে পাঁচ ফিট,
হ্যাঁ, চব্বিশ হাইট ছত্রিশ,
লম্বা কত? চার না পাঁচ?
পাঁচ,
পাঁচের দুই ইঞ্চি কম। আপনারা যে মাপটা দিলেন ওই মাপটা
আমি মাপি তো
মানবে।
এরকম কাজ। ওই দেখি, সর সর সর, দেখি ওই পাশটা একটু সরানো যাবে না, হালকা হালকা টান। ওকে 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 ওকে, এবার হয়েছে, সুন্দর।
দেখেন পড়ি দেন না।
ও করলে সুন্দর। আচ্ছা, এস এস থাই অ্যালুমিনিয়ামের শোকেস সম্পূর্ণ কোয়ালিটি সম্পন্ন স্টিলের।
এই
ইট তুলবে, ও লাগবে না, ইটের কাজ শেষ,
যে জায়গায় ছিল সেখানে রেখে আয়, যেখানে ছিল সেখানে রেখে আয়।
ও লাগবে না।
মানে ছিল
অনেক
কালকে তো দই খেলবো এতে।
কালকে সকাল থেকে তুলতে পারবো, কাল সকালে,
আজকে তো গন্ধ করবে আটার, দু একদিন যাক।
দুই একদিন না, কালকেরই ঠিক করবে।
হ্যাঁ, পাঁচ দাদা ঠিক কথা। আঠারো একটা ফ্লেভার আছে, আঠারো ফ্লেভার আছে।
তুই বুঝলি, আটার গন্ধ হয়ে যায় মিষ্টি থাকলে। আলমারিতে মিষ্টি নতুন আলমারিতে মিষ্টি দিলে আটার গন্ধ।
আড়াই কেজি ডে নাইট আটা
দোকানদার দেখ, দোকানদারটা দেখ তোরা। তিন ঘন্টা দেখলাম ওই এর বল পুরি বল তিন লিটারে খালি তিনটি সাইকেল তিন ঘন্টা আগের থেকে বল ট্রেগুলো বের করবে না।
কি কি
তো এই হলো কাজ।
ও নাইন নাইন।
তো আমাদের এই যে সোনামণি সাজ্জাদ দাদা কাজটা এখন কমপ্লিট করলো নাভারণ বাজার। এটা আমাদের নাভারণ নতুন বাজার ঘোষদেয়ারি। তো আলহামদুলিল্লাহ কাজটা কমপ্লিট হয়ে গেছে অনেক সুন্দরভাবে, যতটুকু পেরেছে থাই গ্লাস স্মুথভাবে ফ্রেমটা সেভাবে করা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এই যে আমাদের সানি বাবাই আছে, যাক আলহামদুলিল্লাহ।